দাবা ঘোড়ার উপর উপবিষ্ট কৃষ্ণনগর রাজবাড়ির মা জগদ্ধাত্রী। চিরাচরিত ঐতিহ্য ও প্রথা মেনে আজও সাড়ম্বরে পূজিত হন রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির মা জগদ্ধাত্রী। রাজ্যপাটের দিন কবে শেষ হয়ে গিয়েছে, কিন্তু রয়ে গিয়েছে সেই পরম্পরা, সেই রীতিনীতি। রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো ঘিরে আজও অন্যরকম উন্মাদনা থাকে কৃষ্ণনগরবাসীর। রাজবাড়ির জগদ্ধাত্রী তামসিক রূপে পূজিত হন। রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত রাজবাড়ির জগদ্ধাত্রী পুজোর একটি ইতিহাসও রয়েছে। কৃষ্ণনগরের এই জগদ্ধাত্রী পুজো নিয়ে অনেকেই বিভিন্ন রকম মত পোষণ করেন, তবে নদিয়া রাজ কৃষ্ণচন্দ্রের আমল থেকে এই পুজোর উৎপত্তি বলে সকলেই জানেন। তাই আজও রীতি ও প্রথা অনুযায়ী কৃষ্ণনগরের সমগ্র বারোয়ারি পুজো উদ্যোক্তারা তাদের প্রতিমা নিয়ে রাজবাড়ি স্পর্শ করে তারপরেই জলঙ্গি নদীতে নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা দেয়। কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমা অনন্য। প্রতিমা অনেকটাই ভিন্ন। কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী সিংহের বদলে দাবা ঘোড়ার উপর উপবিষ্ট থাকেন। প্রতিমা দেখতেও একেবারে অনন্য আর সব প্রতিমার চেয়ে আলাদা। তাই কৃষ্ণনগরে এসে কেউ রাজবাড়ি স্পর্শ না করে চলে যায় না, যেহেতু রাজবাড়ি থেকেই এই জগদ্ধাত্রী পুজোর উৎপত্তি বলে জানা যায়। Bureau report, news prime times.
এবার রাজবাড়ির ইতিহাস বলেছে, আমার মনে হয় এবার টিভি বন্ধ করে দেবে লোকে আমার কথা শুনতে শুনতে। না, রাজবাড়ির ইতিহাস সবাই আমরা জানি, কৃষ্ণনগর থেকেই সূচনা এবং মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই এই পুজো শুরু। কেন যদি বলেন, মহারাজা কৃষ্ণচন্দ্র কারারুদ্ধ ছিলেন নবাবের এতে দরবারে। সেখানে 12 লক্ষ টাকা তখনকার দিনে ওনার ওপর আরোপ লেগেছিল, ট্যাক্স দেননি, যেটা নাকি ফলস। এবং সেটা হয়তো অনেক রকম চিন্তাধারাতে করেছিলেন, চাপ সৃষ্টি করেছিলেন তখনকার দিনে যা হতো আর কি, ধর্মান্তরিত করারও চেষ্টা ছিল। তো সেখানে উনি খুব কষ্টে ছিলেন। তো ওনার বন্ধু ইন্দ্রনারায়ণ চৌধুরী চন্দননগরের এবং ওনার প্রজারা, যাকে মানে মহারাজা ছেলে মেয়ে হিসেবে দেখতো, তো তারা সব টাকা তুলে মহারাজাকে যখন মুর্শিদাবাদ থেকে ছাড়িয়ে আনছেন, জলপথে আসছেন, তখন দশমী হয়ে গেছে, মানে দুর্গাপুজোর দশমী হয়ে গেছে। তখন মহারাজা খুব মানে কি বলবো কাতর হয়ে পড়েছিলেন যে মা এবারে আমার পুজোটা নিলেন না, আমি মানে আমার এবছর কিরম কাটবে তাও জানি না। তো ঘুমিয়ে পড়েছিলেন। তো সেই সময় এই মা স্বপ্নে বিরাজমান হন এবং এসে বলেন, তুমি কেঁদো না, তুমি যদি পরের মাসে এই তিথিতে আমার পুজো করো এই মূর্তিকে, তাহলে তোমার কিন্তু দুর্গা পুজোই করা হবে। মানে মা রাজরাজেশ্বরী আবার ফিরে এসছেন। এবং আমাদের অনেকে জিজ্ঞেস করেন যে আপনাদের মূর্তি ব্যতিক্রম কেন? কারণ উনি এইভাবেই এসছেন স্বপ্নাদেশে, কাজেই আমরা তো চেঞ্জ করব না, কারণ উনি এইভাবেই আসতে চেয়েছিলেন। এবং সব থেকে বড় জিনিস ওনার বৈশিষ্ট্য হচ্ছে উনি চতুষ্ভুজা, একটা পা ভাঁজ করা, একটা পা ঝোলানো, এবং চোখ দুটো দেখবেন রক্তবর্ণা, উনি কুমারী রূপিণী।